Okay, welcome back to the channel, and আজকের ভিডিওতে আমরা বেসিক্যালি Problem Solving এর ভেতরে ঢুকে যাব। সো ফার আমরা সি প্রোগ্রামের বেশ কিছু জিনিস কমপ্লিট করেছি। We learned what C program is, how to print statements, কিভাবে ইনফরমেশন নিতে হয়, কিভাবে ইনফরমেশন দেখাতে হয়, if else conditions, nested if else conditions, loop, while loop, do while loop, for loop, এবং কিভাবে সেগুলোকে ব্যবহার করে we can solve very simple things, যেমন how to compare between two values, কিভাবে greater than, less than, equal use করতে হয়। So I think we are ready for the next big step, which is diving straight into problem solving. So far last তিনটা ভিডিওতে যা যা জানা হয়েছে, that is more than enough for us to go into problem solving. So let's begin. আর এই when I say problem solving, I mean competitive problem solving, not just কিছু স্টেটমেন্ট নিলাম, কিছু প্রিন্ট আউট করলাম, কিছু কম্প্যারিজন করলাম, not like that. We want to build up our logical thinking so that we can solve real world problems, এবং সেগুলো কিভাবে করতে হবে তার কি টেকনিক্স আছে সেটাই আমি শেখাবো এই কোর্সের ভেতরে। তো without further ado, let's get into it. তো আমার কাছে সামনে দুটো ওয়েবসাইট খোলা আছে। Well, one of them is these are the problems that we are gonna solve today, ঠিক আছে? আর একটা ওয়েবসাইট আছে যেখানে আমরা কিছু A to Z DSA course দেখা যাচ্ছে, সেটা আমরা সলভ করবো one by one, and as we learn ছোট ছোট করে প্রত্যেকটা ছোট ছোট স্টেপ, ছোট ছোট নতুন নতুন টেকনিক্স যা যা আমরা শিখবো সেগুলোই আমরা প্র্যাকটিস করবো। সেটার জন্য এই ওয়েবসাইটের পুরো আর্কিটেকচারটা আমরা ফলো করবো। বেসিক্যালি you can see, এই ওয়েবসাইটে যেতে পারো, সেটা হচ্ছে স্ট্রাইভার্স A to Z DSA course, ঠিক আছে? এটা আমরা কমপ্লিট করবো অ্যাকচুয়ালি, এবং খুবই ফাস্ট কমপ্লিট করবো। So you have to watch this videos in order to understand আমরা ঠিক কী করছি, কীভাবে করছি, কেন করছি। And once you do that and follow the entire step, সব কিছুই you'll be able to do, ঠিক আছে? So it's a very big list of things that we have to do before moving on to real world problems, or maybe আমরা মাঝখানে যে কিছুটা শিখে তারপরেও আমরা রিয়েল ওয়ার্ল্ড Problem Solving এ চলে যেতে পারি, like creating applications and stuff, তো সেগুলো করতে পারি। So let's begin. Whatever we have learned so far is more than enough to start doing this. So if you see here, it's website হলো Codeforces. One click will redirect us to this website, ঠিক আছে? এখানে যে সিম্পলি অ্যাকাউন্ট খুলে ফেলো, সেটা নিয়ে তো আর দেখানোর কিছু নেই। সিম্পলি এখানে log in, sign up, register কিছু একটা থাকবে। You go and open the account, and most of the problems you see ইন্টারনেটে সেগুলো will be in the format of this. What do I mean by that? I mean এখানে কিছু প্রবলেম স্টেটমেন্ট লেখা থাকবে, কিছু ইনপুট থাকবে, কিছু আউটপুট থাকবে এবং কিছু এক্সাম্পলস থাকবে। No matter which website you go, whether it's LeetCode or Geeks for Geek or HackerRank, any kind of website যেখানে কম্পিটিটিভ Problem Solving করা হয়, সেখানে গেলে you will see something in the format of this. তো এখান থেকে কি বোঝা যাবে? সেখানে হলো কিছু জিনিস থাকে, যেমন টাইম লিমিট, মেমোরি লিমিট। এটা নিয়ে আপাতত চিন্তা করার কোনো দরকার নেই, ফিউচারে আমরা আরও ডিটেলে জানবো। এখানে থাকে যে নর্মাল কোয়েশ্চেনটা। So for example, this question is an introduction to conditionals, মানে if else use করে basically we will solve this problem. তো এখানে কি লেখা আছে? Given two numbers a and b, দুটো নাম্বার দেওয়া থাকবে এ অ্যান্ড বি, এবং সেখানে print yes if a is greater than or equal to b। যদি এ বি এর চেয়ে বড় কিংবা সমান হয় তাহলে আমরা ইয়েস প্রিন্ট করবো, আদারওয়াইজ নো প্রিন্ট করবো। It's a very simple yes or no conditional kind of situation. তো আমরা যদি যাই এবং এখানে লেখা আছে এক্সাম্পলসে, if you see input 10 9 এভাবে ইনপুট থাকবে, এবং যদি এটা যদি এ হয়, এটা যদি বি হয়, মানে 10 যদি এ হয় অ্যান্ড 9 যদি এ হয়, তাহলে 10 যদি 9-এর থেকে বড় হয় তাহলে আউটপুট আসবে ইয়েস। যদি সমান হয়, because এখানে বলে দিয়েছে গ্রেটার অর ইকুয়াল টু, তাহলে সেটা আসবে ইয়েস, যদি সমান না হয় তাহলে আসবে নো। তো তিনটে এক্সাম্পল দেওয়া আছে। তো এখানে গেলে সাবমিট কোড অপশন চলে আসবে, ঠিক আছে। How will you do it? You can directly do it here and submit. পুরো কোডটা পুরো খালি একটা পেজ চলে আসছে। If you want to use your code editor, এখানে এভাবে করে তো খুব সহজে এখানে you can do the same here actually. So you can do include stdio.h বলেছে যে আমাদের দুটো জিনিস নিতে হবে, দুটো ভ্যালু নিতে হবে। সো আমরা এখানে skeleton ready, last return 0, that's it, pretty much that's it. তো এখানে okay, Copilot is giving me some suggestions, but that's not what we're gonna follow. So আমরা a comma b দুটো জিনিস নিব এবং scanf দিয়ে যে আমাদের ইউজারের কাছ থেকে নিতে হয় সেটা আমরা জানি, জাস্ট লাইক this, ঠিক আছে। দুটো ভ্যালু আমরা নিয়ে নিব, নিয়ে নেওয়ার পরে আমরা জাস্ট কম্পেয়ার করব, if a is greater than b। Okay, let me turn off the Copilot. এখানে আমরা কোপাইলট দরকার নাই, রিয়েলি দরকার নাই, that's the whole point of it. আমরা এখানে কোপাইলট ইউজ করবো না। কিভাবে অফ করতে হয় let's see. এখানে ক্লিক করে কোড কমপ্লিশনস অফ করে দিলাম, তাহলে আর কোপাইলট চলবে না। So like this we can do this, print f সুন্দর মতো করে, এবং যদি এ বি এর থেকে বড় হয় কিংবা সমান হয়, সেটাই কন্ডিশন ছিল গ্রেটার অর ইকুয়াল টু, তাহলে আমরা লিখবো ইয়েস, রাইট? এলস যদি না হয় তাহলে প্রিন্ট এফ হবে কি নো। আচ্ছা, দুই জায়গায় রেড স্কুইগলি লাইন নিচে চলে এসেছে, that means আমরা এখানে কিছু মিস করেছি, which is this. Basically pretty much that's the problem and the solution আর কি। তো you can just simply copy paste করতে পারবে, এখান থেকে কপি করে নিয়ে সেখানে পেস্ট করে দাও, পেস্ট করে You have to choose the problem. এই প্রবলেমটা হচ্ছে আমাদের welcome you with conditions. You can do this and you can submit, and submit করলে you will see যে এখানে অন কিউ আছে, কিছুক্ষণ ওয়েট করতে হবে। Wrong answer on test 1, কিছু একটা ভুল হয়েছে। So let's check what's, oh yes, so এখানে ইয়েসটা আমরা ক্যাপিটাল লেটার করে দিয়েছি সব, সো that's the problem. এই জন্য থেকে আমাদের রং আনসার এসেছে। We can do that again. So you have to check যে কি অ্যাকচুয়ালি ভুল করেছি আমরা, কেন এটা হচ্ছে। It needs to be exactly the same as the output. Okay, so দেখা যাচ্ছে যে আমাদের সলিউশনটা অ্যাকসেপ্টেড হয়েছে, এতটুকু টাইম নিয়েছে, এতটুকু মেমোরি নিয়েছে। We are done with it. Next problem, simple, go to multiples. Okay, মাল্টিপলসে কি বলেছে আমাদের একটা এখানে বলেছে given two numbers a and b, print multiples if a is a multiple of b or vice versa, otherwise print no multiple. তার মানে 3 আর 9 যদি থাকে, যদি আইদার অফ দেম কেউ কারোর মাল্টিপল হয় অথবা গুণিতক হয়, তার মানে 3 9কে যদি 3 দিয়ে ভাগ দেওয়া যায় বা 3 থেকে 3কে যদি 9 দিয়ে ভাগ দেওয়া যায়, তাহলে তো আমরা প্রিন্ট দেবো মাল্টিপলস, আদারওয়াইজ বলবো যে নো মাল্টিপলস। তাহলে we can do it very easily. We can simply go here and submit the code. আমরা এবার এখানেই প্রবলেম সলভ করবো without the use of any kind of IDE or any kind of help. So আমরা এখানে মাল্টিপলসটা সিলেক্ট করব প্রোগ্রামটা, এবং আমরা লেখা শুরু করব include stdio.h সুন্দর করে, এবং লিখবো যে int main. There we go. Int main লিখে আমরা এখানে লিখবো কি, আমাদেরকে ইনপুট নিতে হবে। So int a comma b নিলাম, ঠিক আছে। দুটো জিনিসের ভেতর দিয়ে আমাদের আইডেন্টিফিকেশন করতে হবে। সো এখানে আমরা লিখব %d space %d, কারণ দুটো প্লেস হোল্ডার নেওয়া হচ্ছে। অ্যান্ড then আমরা এখানে লিখব and a and b, তো দুটো ইনপুট আমরা নিয়ে নিলাম। নাও বলেছে যে কিভাবে দুটোর ভিতরে মাল্টিপলস কম্প্যারিজন করতে হবে। সো if এ, আমরা এখানে মডুলাস সাইন ইউজ করবো, b equals to equals to 0, তার মানে এ কে যদি বি দিয়ে ভাগ দিয়ে কোনো ভাগশেষ না থাকে, or b same similarly vice versa 0, তাহলে আমরা কি লিখব, printf multiples, otherwise printf no multiple. What we can do, আমরা এটা কপি করে নিতে পারি, আমরা যাতে ভুল না হয়। We can go back to check our question once again. হ্যাঁ, সো আউটপুটটা দেখতে হবে একবার। Multiples, multiples, no multiples, M বড় হাতের। So we saw that. দেখি আমরা ওটা চেক করব। আমরা আবার পেস্ট করে দিলাম এখানে জিনিসটা, মাল্টিপলস দিব, এই যে মাল্টিপলস, এটার জন্য আমাদের এরর আসতো easily. And once that's done, wait for it to compile. There is a compilation error, so we missed something. এখানে একটা সেমিকোলন মিস গেছে। So let's check it out once again. আমরা কি ভুল করলাম?
এই যে লাস্টের এখানে আমরা একটা সেমিকলন দিতে ভুলে গিয়েছিলাম, that was error. This is how you will also solve errors in your code. কোডের ভিতরে এররগুলো নিজে নিজে ডিবাগ করে বের করার ক্ষমতা তোমাদের অর্জন করতে হবে। That's why we are doing it like this, not with the help of any IDE or anything. ঠিক আছে, that's done. P first digit. Okay, let's check it out what this problem is. Very well. So প্রবলেমটা বলেছে যে given a number x, print even যদি প্রথম ডিজিটটা ইভেন হয়, আদারওয়াইজ প্রিন্ট অড। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে চাচ্ছে যে যে ডিজিটটা থাকবে না কেন সেটার প্রথম ডিজিটটা ইভেন আর অড কিনা সেটা আমরা বের করব। এবং ইনপুটের লেখা আছে only one line containing x, যেটা 999 থেকে 9999 এর ভেতরে হবে, অর্থাৎ চার সংখ্যার ডিজিট, যাই হবে না কেন চার সংখ্যার ডিজিট হবে। That's good for us. এবং সেটার থেকে ফার্স্ট যে ভ্যালুটা আছে সেটা আমরা ইভেন হবে নাকি অড হবে, যেমন এখানে 4 যদি ইভেন হয় তাহলে অ্যান্সার আসবে ইভেন, যদি 3 যদি ইভেন হয় তাহলে অ্যান্সার আসবে অড। তাহলে আমরা সাবমিট করে যাব। Let's try to build the logic for it. ঠিক আছে, what we can do, আমরা এখানে আস্তে করে সাইডে নিয়ে যাই জিনিসটাকে, তাহলে আমাদের বারবার ব্যাক অ্যান্ড ফোর্থ করতে হবে না, আলাদা ডিফারেন্ট ট্যাবের ভেতরে থাক। এবং আমরা এখানে এসে সিলেক্ট করব পি ফার্স্ট ডিজিট। প্রবলেমটা হলো P first digit. So one second, let's do that. আমরা প্রথমে কি করব, ইনক্লুড, এখানে একটা হ্যাশট্যাগ দিতে হবে প্রথমে, and then we will do that stdio.h। Sorry about that sound, আমার স্পিকার একটু পরপর বন্ধ হয়ে যায় and it gives out that sound, but that's not a problem. I'm not gonna edit that out. Int main, এবং আমরা এখান থেকে জাস্ট লাইক বিফোর আমরা লিখতে হবে একটা নাম্বার নিব, রাইট? তো int a নিলাম এবং scan f দিয়ে আমরা %d দিব এবং এখানে and a, there we go, আমাদের এটা ইনপুট হয়ে গেল। এবার আমাদের কি করতে হবে, এবার আমাদের দেখতে হবে যে এই জিনিসটা যেহেতু এটা অলরেডি চার সংখ্যা আসবে, আমাদের সেটা ভ্যালিডেশন করার কোনো প্রয়োজন নেই যে এটা আদৌ চার সংখ্যার কিনা। We just have to check out the first one. তো যেহেতু চার সংখ্যার, সেহেতু what we can do is if, আচ্ছা, সো লজিকটা আমি যেটা চিন্তা করে বের করলাম সেটা হলো একে যদি আমরা 1000 দিয়ে ডিভাইড করি, ঠিক আছে, একে যদি আমরা 1000 দিয়ে ডিভাইড করি তাহলে কি দেওয়া হবে, তাহলে আমাদের একটা বেসিক্যালি তিনটা শূন্যর জন্য আমাদের ডেসিমালটা 1 2 3 অর্থাৎ 4.569 এরকম একটা সিচুয়েশনে চলে আসবে, right? Same for the other one, 3.569। এখন সিতে যদি আমি এভাবে ডিভাইড করি তাহলে because is an integer, এটা ফ্লোটিং পয়েন্ট যে নাম্বারগুলো সেগুলোকে ডিসকার্ড করবে। So will automatically get the first digit only, ঠিক আছে? সেটাকে যদি আমরা 2 এর মডুলাস করি, অর্থাৎ ভাগশেষ 2 দিয়ে ভাগ দিই, তার যদি ভাগশেষ না থাকে তাহলে সেটা ইভেন, আর যদি ভাগশেষ থাকে তাহলে সেটা odd. So that is the whole idea. Let's see if it works. Yes, so আমাদের logic is perfectly fine. Alright, so next যে প্রবলেমটা আমাদের সামনে আছে সেটা হলো N4। If you find this URL, সেটা হলো N4 এখানে আছে। তার মানে হলো এখানে প্রবলেমটা হলো given a letter X, if the letter is lower case তাহলে প্রিন্ট করতে হবে after converting it the lower case to upper case letter. অর্থাৎ যদি ছোট হাতের এ আসে তাহলে সেটা বড় হাতের হতে হবে, আর যদি বড় হাতের এ আসে সেটা ছোট হাতের করতে হবে। আর এখানে বলেই দিয়েছে the difference between A and A is 32। Okay, so সেটা অলরেডি বলে দিয়েছে যে এটার ডিফারেন্স হলো 32। তো আমরা এটা অ্যাকচুয়ালি কি, if you don't know তাহলে সোজা কথা বলে দিই যে আমাদের কিবোর্ডে যতগুলো ক্যারেক্টার আছে A B C D E F G H, if you search like this, এটা actually computer does not remember them as A B C D E F G H, এটা এভাবে মনে রাখে না, তারা একটা নাম্বার টেবিলের সহায়তা এটা মনে রাখে। And this table, if you see, এই টেবিলের অনুযায়ী জিনিসটা মনে রাখে। জিরোর মানে হচ্ছে 0, ওয়ানের মানে হচ্ছে 1। সিমিলারলি এ এর মানে হচ্ছে বড় হাতের এর মানে হচ্ছে 65, ছোট হাতের এর মানে হচ্ছে 97। ওকে, সো এই ইনফরমেশনটা শুধু আমাদের প্রয়োজন যে বড় হাতের কোথা থেকে শুরু হচ্ছে, ছোট হাতের কোথা থেকে শুরু হচ্ছে। বড় হাতেরটা শুরু হচ্ছে 65 থেকে অ্যান্ড ছোট হাতের নাম্বারটা শুরু হচ্ছে 97 থেকে। So what we have to do is to just check, যে কোনো একটা সাইড চেক করলেই হয়ে যাবে। সো যদি আমি চেক করি যে 97 কিনা, তাহলে মানে ছোট হাতের কিনা বেসিক্যালি, সেটাই যদি আমরা চেক করি তাহলে আমাদের প্রবলেমের সলিউশনটা হবে কিভাবে। Let us try to solve that. আমরা এখানে সাবমিট কোডটা খুলি আবার নতুন করে, এবং এটা হচ্ছে পি না, এটা প্রবলেমটা হচ্ছে N4। So N4 এখানে, and let's start writing it. Include stdio.h, সহজেই int main, okay, এবং এখানে আমরা লিখবো কি, আমাদেরকে ক্যারেক্টার নিতে হবে, রাইট? এ ছোট হাতের এ কিংবা বড় হাতের এ। So what we are going to do is we are gonna say char a, একটা সিম্পল নিলাম, স্ক্যান এফ, এখানে পার্সেন্টেজ সি, ঠিক আছে? পার্সেন্টেজ সি মানে হচ্ছে আমি এটার ক্যারেক্টারটা নিচ্ছি, ঠিক আছে? আমি যদি এখানে পার্সেন্টেজ সি না দিয়ে আমি যদি ডি দেই, তাহলে ও আর ক্যারেক্টার নেবে না, ও হচ্ছে ইন্টেজার নেবে, রাইট? সো ক্যারেক্টার আমরা পার্সেন্টেজ সি নিয়ে আমরা এটার ক্যারেক্টারটা ইনপুট নিলাম। হাউএভার, যদিও আমরা ক্যারেক্টার ইনপুট নিচ্ছি, এটার করসপন্ডিং একটা ইন্টেজার ভ্যালু অলওয়েজ আছে। So we can use it how? If, ঠিক আছে, a is less than, let's say আমি ছোট হাতেরটা অ্যাজিউম করছি, ইকুয়ালস টু 97, রাইট? আমাদের টেবিল অনুযায়ী 97, রাইট? প্রিন্টএফ, ঠিক আছে? যদি এটার বড় হয় তাহলে আমরা ঠিক কি করব? আমরা এটার করসপন্ডিং যে আপার কেস লেটারটা আছে সেটা আমরা প্রিন্ট দিব। কিভাবে প্রিন্ট দিব? এখানে আমরা পার্সেন্টেজ সি দিব, বাট এখানে we will do this. কেন? কারণ আমাদের প্রবলেম বলা আছে the difference between them is 32, so we can do something like this, ঠিক আছে? এলস যদি সেটা না হয় তাহলে আমরা কি করতে পারি? যেহেতু আমাদের কনস্ট্রেন্ট অলরেডি দেওয়া আছে যে আইদার ক্যাপিটাল আর স্মল লেটারই হবে, অন্য কোনো ক্যারেক্টার হবে না, সো তাদের জন্য আমরা এজ কেসগুলো ঠিক করার কোনো প্রয়োজন নেই। তাহলে আমি এখানে পার্সেন্টেজ সি দিব, দিয়ে এ প্লাস 32 করে দেব, তাহলে বড়টা ছোট হয়ে যাবে, ছোটটা বড় হয়ে যাবে। Let us do this and submit. Yeah, see, it's accepted. Same thing for capital, small or small or digit. So এটা I'm giving you as a homework, very simple. এখানে সেম জিনিস, বাট এখানে নাম্বারটাও ইনপুট করা হয়েছে, and you just have to check যে নাম্বারটা আসছে সেটা falls into the range of the numbers or does it fall into the range of small case or upper case, যে কোনো একটা এটা ফিক্স করতে হবে। So that's all you have to check. So ASCII table follow করে you can easily make this happen. So A আসলে alpha is capital, 9 আসলে is digit, R A আসলে alpha is small. So very simple.
ঠিক আছে? ফাইনাল যে প্রবলেমটা আছে এখানে সেটা হচ্ছে ম্যাক্সিমাম এবং মিনিমাম। সো ম্যাক্সিমাম এবং মিনিমাম is very simple. এখানেও okay, I'll put this as your homework too, যে দেখছো ভিডিওটা। Very simple, you just have to check 1 2 3, তিনটা ইনপুট আসবে, তিনটা ইনপুটের ভেতরে কোনটা ম্যাক্সিমাম কোনটা মিনিমাম। সো কিভাবে সিলেক্ট করবে লজিকটা আমি বলে দিচ্ছি already. So you just have to find three values এখানে, তাই না? ইউজারের কাছ থেকে তিনটা ভ্যালু নেবে, A, B, C. So A will be 1, B will be 2 and C will be 3. Then you have to check if A is less than 2 and A is less than 3. That's what you have to do. So লজিকটা আমি একটা ছোট্ট সুডো কোড লিখেই দিচ্ছি। What you have to do, you have to take in int a comma b comma c, তিনটা জিনিস নেবে, scanf করে তিনটা জিনিস নেবে, and then if এর ভেতরে কি করবে, if a is less than or equals to b and a is less than or equals to c. That means যে এই সব থেকে ছোট, রাইট? এখানে তুমি চাইলে you can have another int min and max, তিনটা দুটো আলাদা জিনিস রাখতে পারো, and then max equals to a করে দিতে পারো। Then else if আমরা আবার এখানে লিখতে পারি b is less than equals to a and b is less than equals to c. You can also do this. Then আমরা min, actually এটা min হবে, ঠিক আছে? I'm writing in the form of pseudocode so that we can finish this. Else দিলাম, else দিলে কি হবে, min equals to c. Okay, the same thing আমরা কি করতে পারি, এটাকে কপি করে আরেকটা ইয়ের মধ্যে রাখতে পারি, ভেরি সিম্পল। এন্ড আমরা সাইনগুলো রিভার্স করে দিলেই তো আমাদের সেটা ম্যাক্স হয়ে যাচ্ছে, রাইট? সাইনগুলো রিভার্স করে দিলেই সেটা ম্যাক্স হয়ে যাচ্ছে। এখানে আমরা এটার সাইনও ম্যাক্স করে দিলাম, and then max max max, এবং বলেছে কি যে মিন আগে প্রিন্ট দিতে হবে, ম্যাক্স পরে প্রিন্ট দিতে হবে। That is the question here. So you can simply do like this, percentage d percentage d, এবং এখানে আগে দিব মিন পরে দিব max. That's it, that's pretty much it. তো এটাকে আমরা করেই দিলাম জিনিসটা। I think we can even complete the code as well. এখানে d দিব, এখানে পার্সেন্টেজ d দিব, দিয়ে এখানে and a and b comma and c. So that's how you have to do, ঠিক আছে? And then you can submit eventually. আমরা এখানে করলাম, এখানে তো এটা জানি, hashtag include stdio.h, already know this.
So looks like our code is perfectly fine. We just have to choose the problem. এখানে প্রবলেমটা হলো কোনটা, max and min, and we can submit. আমি জানি না কাজ করবে কিনা, আমি just let's check. আগের বার একবার এরর আসছিল, but yeah, there is a compilation error. Okay, so logic is perfectly fine. I encourage you to figure this out. Logic ঠিক আছে, you just have to check whether the code is running properly or not. So it's just a compilation error. So that might be a little bit challenging for you, but that's where I'm going to end this video. And in the next video, আমরা কিছু প্রবলেমস করব from Striver sheet, ঠিক আছে, basic problems from Striver sheet, and we will dive deep into problem solving once again.